মুক্তিযুদ্ধ বিষয়ক রয়েছে দুইটি গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই মুক্তিযোদ্ধা ভাতা উত্তোলন নিয়ে মামলা, এছাড়াও জানিয়ে দিব মব করে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই, সেনা সদর জানিয়েছেন। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T TV news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই জানিয়ে দিব মুক্তিযোদ্ধার ভাতা উত্তোলন নিয়ে মামলা, ডিসিকে শোকজ। নড়াইলে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ লুৎফর রহমান মুন্সির মৃত্যুর পর তার পালিত কন্যা খাদিজা তাহিরের বিরুদ্ধে ঔরসজাত কন্যা পরিচয় দিয়ে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা উত্তোলনের অভিযোগে সম্প্রতি আদালতে মামলা হয়েছে। এ মামলায় জেলা প্রশাসক সহ ছয়জনকে পনেরো দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন আদালত। মামলার বাদী মুক্তিযোদ্ধার ভাইপো নজরুল ইসলাম জানান, খাদিজা তাহিরা প্রকৃত কন্যা নন, কিন্তু কাপ্তাই এলাকার এক দম্পতির কন্যা। শিশুকালে তাকে দত্তক নেন নিঃসন্তান লুৎফর রহমান মুন্সি ও তার স্ত্রী। অনার্স পড়াকালে খাদিজা লিখিতভাবে দত্তক পিতা মাতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বিয়ে করেন। এরপর তিনি ঔরসজাত কন্যা সেজে ভাতা উত্তোলনের আবেদন করেন এবং দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে ভাতা গ্রহণ করছেন। প্রশাসনের তদন্ত প্রতিবেদনে ডিএনএ পরীক্ষার সুপারিশ এবং আদালতের মাধ্যমে সমাধানের পরামর্শ দেওয়া হলে ভাতা অনুমোদন করা হয় বলে অভিযোগ রয়েছে। মামলার বিষয়ে বিবাদী খাদিজা তাহিরা ভোটার আইডি ও শিক্ষাগত সনদ দেখিয়ে নিজেকে মুক্তিযোদ্ধার একমাত্র কন্যা দাবি করেন। জানিয়ে দিব আরও এদিকে মব করে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই, সেনা সদর। কোনো মব বা কোনো কিছু করে মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধকে খাটো করার সুযোগ নেই বলে জানিয়েছে সেনা সদর। সোমবার আট সেপ্টেম্বর ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এক তথ্য জানান সেনা সদরের মিলিটারি অপারেশনসের পরিচালক কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। মুক্তিযোদ্ধার বাসায় মব সৃষ্টি করে হামলার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের জন্ম হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদের আগেও যেভাবে শ্রদ্ধা সম্মান করেছি আজও করি এবং ভবিষ্যতেও অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও সম্মান করব। কোনো মব করে মুক্তিযোদ্ধা কিংবা মুক্তিযুদ্ধকে ছোট করার সুযোগ নেই। মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে একটি মব সৃষ্টি হয়েছিল। যখন সেনাবাহিনী মেসেজ পেয়েছে, সঙ্গে সঙ্গে সেখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট উপস্থিত হয়ে মব নিয়ন্ত্রণ করেছে। এ ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোর পরিস্থিতি আরও উন্নত হবে ইনশাআল্লাহ। মবের বিষয়ে তিনি আরও বলেছেন, মবের বিরুদ্ধে জিরো টলারেন্স, যেখানে যখন মব হবে সেখানে সঙ্গে সঙ্গে সেনাবাহিনী দ্রুততার সঙ্গে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে এসেছে। কয়েকটি জায়গায় আমাদের যে বিলম্ব হয়েছে সেটা সোর্স থেকে তথ্য পেতে বিলম্ব হয়েছে। যে কোনো ঘটনা ঘটার পর সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন হয়, তারপর সেনাবাহিনীকে অনুরোধ জানানো হয়, এর মধ্যে কিন্তু কিছু কালক্ষেপণ হয়ে গেছে। তারপর আমাদের নিকটস্থ ক্যাম্প থেকে যদি পেট্রোল পাঠায় তখন কিছু সময় লাগে। এ সময়ের মধ্যে কোনো ঘটনা ঘটে যায়, এটা দায় আইন শৃঙ্খলা বাহিনী নিতে পারে না। এমন একটি উদাহরণ দেখানো যাবে না যে সেনাবাহিনীকে অনুরোধ করা হয়েছে, সেনাবাহিনী সেখানে যায়নি বা সেনাবাহিনীর সামনে মব হয়েছে, সেনাবাহিনী যায়নি, এরকম কোনো ঘটনা ঘটেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে অবনতির দিকে যাচ্ছে। গত এক সপ্তাহে নৃশংসতাভাবে কয়েকটি গণহত্যা এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা করা হয়েছে। যারা মব সৃষ্টি করে আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, গত এক বছরেরও বেশি সময় ধরে ধৈর্যের ও পরিশ্রমের সঙ্গে সরকার ও দেশের জন্য কাজ করে যাচ্ছে সেনাবাহিনী। আইন শৃঙ্খলা উন্নতি কিংবা আইন শৃঙ্খলা রক্ষা করা সেনাবাহিনীর একমাত্র কাজ নয়। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসির পাওয়ারের মাধ্যমে গ্রেপ্তার, আটক এবং হস্তান্তর করা যায়। কোনো জুডিশিয়ালি কিংবা আইনি প্রক্রিয়ায় সেনাবাহিনী কাউকে সাজা দিতে পারে না। সব আইনশৃঙ্খলা বাহিনীকে সমন্বিতভাবে একত্র কাজ করতে হবে। অলরেডি সবাই কাজ শুরু করেছে। অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সেনাবাহিনীর সমন্বয়ের অভাব আছে কিনা জানতে চাইলে কর্নেল শফিকুল ইসলাম বলেন, একটা ঘটনা কিংবা মবের সৃষ্টি হলে সেখানে ইমিডিয়েটলি একটি আইনশৃঙ্খলা বাহিনী গিয়েছে এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। পরবর্তীতে সেখানে সেনাবাহিনী রিকোয়েস্ট করার বিষয়টি যদি বিলম্ব হয় কিংবা আমাদেরকে পরে সংবাদ জানানো হয়, তাহলে সেনাবাহিনী সেখানে পৌঁছাতে পৌঁছাতে খারাপ ঘটনার উদ্ভব হয়ে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে একটা জায়গায় ঘটনা ঘটেছে কেউ জানে না, এমনকি পুলিশও জানে না। আমরা চেষ্টা করছি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার জন্য। রাজবাড়িতে নুরুল হক ওরফে নোরা পাগলার মরদেহ তুলে নিয়ে পুড়িয়ে দেয়া এবং দরবারে হামলা ভাঙচুরের ঘটনায় প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজবাড়ির ঘটনা অনেক পরে সেনাবাহিনী জানতে পারে। তখনই জানতে পেরে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে সেনাবাহিনী মোতায়েন করা হয়। সেনাবাহিনী মোতায়েনের পর রাত বারো সেনাবাহিনী মোতায়েনের পর এগারোটার পর রাত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তারের পুলিশ ও সেনাবাহিনী তৎপর রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল আমাদের IT TV news বিডির ব্রেকিং সংবাদ। পরবর্তীতে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।